সিএনজির যারা চালক ভাইরা, ওনারা জানতে চাইছে অ্যাক্সিডেন্টে যদি মারা যায় তাহলে এটা কি ধরনের মৃত্যু হবে। মনে রাখবেন, ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ আছে শহীদ দশ শ্রেণীর, কয় শ্রেণীর? দশ শ্রেণীর শহীদ আছে। এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম হলো যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় জেহাদ করতে গিয়ে, তারা হলো সর্বশ্রেষ্ঠ। এর মধ্যে যারা মা বোন যারা সন্তান প্রসব করতে গিয়ে মারা যান তারাও শহীদ দরজা পাবেন। যারা প্লেগ রোগে আহত হয়ে পরবর্তীতে নিহত ইন্তেকাল হন, অসুস্থ হয়ে মারা যান প্লেগ রোগে, মহামারীতে যারা মহামারী আক্রান্ত হয়ে মারা যায় তারাও শহীদি দরজা পায়। এমনকি যারা শ্রমিক মুমিন মুসলমান কাজ করতেছেন, উপর থেকে ওয়াল ভেঙ্গে আপনার উপর পড়ে গেছে, ওই অবস্থায় আপনি মারা গেছেন, এই ধরনের চাপা পড়ে, ওয়াল চাপা, ব্রিজ তৈরি করতেছেন, বিল্ডিং কনস্ট্রাকশন তৈরি করছেন, এগুলি করতে গিয়ে চাপা পড়ে কেউ যদি মারা যায় তাহলে তাদেরকে আল্লাহ তাআলা শহীদি দরজা দেন। এই সুবাদে যারা ইমানদার মুমিন বান্দা, তারা রাস্তা চলছে, আইনগতভাবে চালাচ্ছে, যদি অনাকাঙ্ক্ষিতভাবে অনিচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্টে কোনো ড্রাইভার মারা যায়, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকেও শহীদি দরজা দান করবেন। এই জন্যে শর্ত হলো ইমানদার হতে হবে এবং আইন মেনে চলতে হবে। ইমানদার হতে হবে, আইন মতো চলবেন। কেউ যদি অন্যায়ভাবে আপনার উপরে গাড়ি তুলে দেয়, সে অবস্থা আপনি মারা যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে শহীদি দরজা দিবেন। মনে রাখবেন, শহীদি দরজার অনেকগুলি ক্লাস, দশটা ক্লাস আছে, এর মধ্যে কয়েকটা আমি বলে দিয়েছি। আরেকটা হলো যারা কোনো ইসলামী রাষ্ট্র অথবা মুসলমানদের পাহারা দেওয়ার জন্য সীমান্ত প্রহরায় লিপ্ত থাকেন, সীমান্ত প্রহরা দেন, আল্লাহ নবী বলেছে ওই মানুষগুলিও শহীদি দরজা পাবে যদি তারা প্রহরারত অবস্থায় মারা যায়। এমনকি আরেকটা স্তর হলো যারা ইলিম অন্বেষণ করতে গিয়ে মারা যায়, জ্ঞান অন্বেষণ করতে গিয়ে, ইসলামী জ্ঞান অন্বেষণ করতে গিয়ে মারা যাবে। মান মাতা ফি তালাবিল ইলমি মাতা শাহীদান ওয়া কানা কবরুহু আলা রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ, তাফসিরে কবীরের মধ্যে উল্লেখ। জ্ঞান অন্বেষণ করতে গিয়ে কোনো ছাত্র যদি মারা যায়, আল্লাহর রাসূল বলেছে তাকেও শহীদি মৃত্যু দান করে। বলেন মারহাবা। আরো অনেকগুলি আছে।